Welcome to Tekno wood works. আজকে কিভাবে পিউ মিক্সিং করবেন আপনারা আপনারা কিভাবে পিউ মিক্স করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানো হবে। তো কিভাবে পিউ মিক্স করতে হয় আপনারা দেখুন, বুঝতে পারবেন। আমি এই ডাইনিংটা পিউ মারলাম স্প্রে গান দিয়ে। তো ডাইনিংটা কত সুন্দর শাইনিং আসলো দেখুন। তো আপনারা গালার ওপরে, গালা পালিশের ওপরে আপনারা কিভাবে পিউ মারবেন সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে আমি পিউ মিক্সিংটা কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো। আপনারা কীভাবে পিউটা মিক্স করবেন, তো অনেকেই জানে না কীভাবে পিউ মিক্স করতে হয়। তো আমি আজকে তোমাদের শেখাবো কীভাবে পিউ মিক্স করতে হয়। ডাইনিংটা আমি পিউ পিউ মারলাম, গালার ওপরে পিউ মারলাম। তো চলুন আজকে কীভাবে আমি পিউটা মিক্স করছি আপনারা মনোযোগ সহকারে দেখুন, না তো বুঝতে পারবেন না। তো চলো দেখানো যাক কীভাবে পিউ মিক্স করছি। তো আমি প্রথমে পিউ নিচ্ছি, দেখুন। আপনাদের যতটা পরিমাণ প্রয়োজন ততটা নেবেন, আমার যতটা প্রয়োজন আমি নিচ্ছি। তো আপনারা একটা কথা মনে রাখবেন, আটশো গ্রাম পিউ থাকে এক লিটার একটা কোটোয়, এক লিটার কোটোর মধ্যে আটশো গ্রাম পিউ থাকবে, দুশো গ্রাম হান্নার থাকবে, আর তিনশো গ্রাম আপনাদের থিনার লাগবে। তো তিনশো গ্রাম থিনার লাগবে, এটা নিয়ে আপনারা মিক্স করে নেবেন। আপনারা যদি পাঁচশো গ্রাম পিউ নেন, একশো গ্রাম হান্নার দিতে হবে, দেড়শো গ্রাম থিনার দিতে হবে, দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। নেওয়ার পরে স্প্রে গান দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা যদি পুরো ফুল পিউ পালিশ কীভাবে করতে হয় আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে ওখান থেকে আপনারা কীভাবে ফুল পিউ পালিশ কীভাবে করবেন আপনারা দেখে নিতে পারেন। তো আজকে ছিল এই ভিডিও, thank you.